Welcome my new video. আজকের ভিডিওতে দেখাবো কিছু ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখে কিন্তু দেখে যাবেন, একটু হলেও হাসবেন, কথা দিচ্ছি। তো সর্বপ্রথমত আমাদের এক ভাইরাল আপাকে নিয়ে শুরু করব। তো দেখি সে রেস্টুরেন্টে গেছে কি খাওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু খাবারটা। তা খাবারটা খুবই সুন্দর, কিন্তু সে এইভাবে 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 লাড়াচ্ছে কেন, মানে এটা কি বোঝানোর চেষ্টা করতেছে? আশা করি যারা লিজেন্ডরা আছেন তারা কিন্তু খুবই ভালো করে বুঝতে পারছেন। সে আসলে এগুলো লাড়ানি দেখে, সে এগুলো লাড়ানি দেখতে দেখতে খুবই অভ্যস্ত, এর জন্য যেটাই দেখে সেটাই লাড়াতে মনে চায়, আমার কাছে মনে হয়। যাক আপা খেয়ে ফেলুন। হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর হয়েছে। আপা কিন্তু ব্যক্তিগতভাবে এই আপাকে আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে, কারণ তাকে যে একটা ইন্টারভিউ নিয়েছিল, সে ইন্টারভিউ যে জাজ ছিল সেই জাজকে সেই দইয়ে দিছে, এর জন্য আপাকে খুবই ভালো লাগে আমার। যাই হোক, আপার এই খাবারটার যে অঙ্গি ভঙ্গি সেটা আমার কাছে পছন্দ হয়নি। তারপরে যে ভিডিওটা সেটা আমরা দেখবো, চলুন।
সাকিব খান
এবার আসতেছে আমাদের hip hop superstar Prince Mamun. তো প্রিন্স মামুন কিন্তু হ্যাঁ
সাকিব খান ভাইয়ার জায়গাটা একবারে নিয়ে নেওয়া তো পসিবল না, কিন্তু আমি যেটা বলছি সাকিব ভাইয়া এখন যে প্লেসটা ধরে রাখছে, পাঁচ বছর দশ বছর পর হয়তো বা ভাইয়া অনেক
হ্যাঁ হ্যাঁ পাঁচ দশ বছর পরে সে বৃদ্ধ হয়ে যাবে, সে আর এগুলো করতে পারবে না, তখন তুমি সেটা করতে পারবা। তুমি ছাড়া আর কেউ নাই, কেউ নাই, তুমিই পারবা একমাত্র। কারণ তুমি এত বয়স্ক একজন মহিলাকে বিয়ে করতে পারো, আর এটা পারবা না, এটাও তুমি পারবা, সম্ভব, তোমার কাছে সম্ভব।
বৃদ্ধ হয়ে যাবে বা রিটায়ার্ড হয়ে যাবে, ভাইয়ার হয়তো ভালো লাগবে না মুভি করতে, তখন এই জায়গাটা আমি রিপ্লেস করব।
হুম বললাম না, সে ওই জায়গাটা দখল করবে। যাক, এতদিনে বুদ্ধি হয়েছে। আগে তো মালালার সাথে থাকতো, সবসময় মালের ভিতরেই থাকতো, এখন হয়তো মালটা ফুরিয়ে গেছে, এখন এসে ভন্ডামি করতেছে আর পাগলামি করতেছে, পাগলের পরিচয় দিচ্ছে যে আমি পাগল, আমার ইন্টারভিউ নাও, দশ হাজার করে টাকা দাও, বিশ হাজার করে টাকা দাও, আর আমার খালি ইন্টারভিউ নাও, আসো দশ বারোটা ইউটিউবার, লাখ লাখ টাকা আমি কামাই। তার হচ্ছে এরকম পদ্ধতি যে কিভাবে এখন হিরো আলমের মতো পাগলামি করে বা যেরকমই করে হোক ভাইরাল হতেই হবে তার। হ্যাঁ, তারপরে
আমি মনে করি যে রিপ্লেস করার মতন আমি সব দিক থেকে আছি মোটামুটি পারফেক্ট,
হ্যাঁ, সব দিক দিয়ে আসো, সব দিক দিয়ে সে আছে। তুমি ভাই সব দিক দিয়ে আসো, খালি তোমার সামনে যে টুনটুনি দুইটা আছে এটাই হচ্ছে পার্থক্য। টুনটুনি দুইটা না থেকে যদি অন্য কিছু থাকতো তাহলে তুমি আরো আগে ভাইরাল হয়ে যেতা ভাই। খুবই সুন্দর তোমার আগের ভিডিও গুলো, আগের ভিডিও গুলো তুমি তো একবারে নায়কই ছিলা, কিন্তু বর্তমানে একবারে নায়কের চাইতেও বেশি কিছু হয়ে গেছো।
কারণ আমি দেখি না বাংলাদেশে আর কোনো হিরো আছে।
হুম, তুমি পারবা। তো তার আরেকটা ভিডিও দেখে আসি, সে এখন গ্রামে ঈদ করতে পছন্দ করে না, তো সেই ভিডিওটা আমি দেখাই আপনাদেরকে।
সাকিব খান
আবারও চলে আসলো এই ভিডিওটা, এই যে দেখেন।
আমি গ্রামে ঈদ করি না আসলে, আমি
না, সে গ্রামে ঈদ করবে কিভাবে ভাই? গ্রামে ঈদ করে তো মানুষ, এবং শহরেও যারা থাকে তারাও প্রশংসা করে গ্রামের ঈদ, ঈদকে নিয়ে। আর এই বলতেছে আমি গ্রামে ঈদ করি না। আসলে গ্রামে তো বোতল টোকানো যায় না ভাই, কারণ গ্রামের মানুষ বোতলের জিনিস একটু কম খায়।
খুবই কম খায়, যে কারণে বোতল রাস্তাঘাটে থাকে না। শহরের অলিগলিতে অনেক বোতল থাকে, সে একটু রাস্তায় বের হলে একটু ঘোরাঘুরি হলো, কিছু কামাই হলো বোতল টুকিয়ে, বুঝেন না এই ব্যাপারটা? এর জন্য তার গ্রামে ঈদ ভালো লাগে না।
একবার মানুষ গ্রামে ঈদ করে, গ্রামে কি মজা পায়? আমি মজা পাই না। আমি
ভাই, তুই কইলে।
হম, গ্রামে ঈদ করে সে মজা পায় না। মজা পাবে কিভাবে? গ্রামে তো মজা নাই, বোতল নাই, বোতল তো তোমার টুকাতেই হবে, না টোকালে তুমি কিভাবে পকেট ভরবা? যাক, বোতল টুকিয়ে খাও তুমি, তাছাড়া তোমার পক্ষে আর কোনো কিছু করা সম্ভব না। বুড়া বিটিকে বিয়ে করে কিছুদিন কামাইছিলা, এখন তো আর তাও হচ্ছে না, আবার শুনতেছে আসতেছে নাকি। তো যাই হোক, আরেকটা ভিডিও প্লে করব, ভিডিওটি দেখুন।
এইবার ঈদে আমি সারারা চাই না, গারারা চাই না, শাড়ি চাই না, চুড়ি চাই না, আলতা চাই না, গহনা চাই না, আমি কিচ্ছু
আহ, এইবার ঈদে সে কিচ্ছু চায় না, কোনো কিচ্ছুই সে নিবে না। নিবে কি দেখেন, হ্যাঁ,
চাই না। আমি শুধু চাই অনলি ইমনকে।
আহা হা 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 রে, ইমনকে চায়। ভাই, ভাগ্যেশ ক্রমে নামটা আমার ইমন না, ইমন থাকলে তো এইটাকে আমি পাইতাম। এটাকে নিয়ে কি করবে? তো পাগল ছাগল, বাপ মায়ের ভদ্রতা শেখায়নি, অনলাইনে এসে জামাই খুঁজতেছে, বাপ মায়ের ভদ্রতা শেখায়নি, কিচ্ছু শেখায়নি, কোনো শিক্ষাই তাকে দেয়নি, এর জন্য তার এই অবস্থা। কিনে কি করবো? যাক, আমার কপাল বালা যে আমার নাম ইমন না, যাদের নাম ইমন আছে তারাই তো কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তারপরে
ইমন, তুমি যেথায় থাকো না কেন, তুমি আমার মনের
হ্যাঁ, না, ও ইমন বর্তমান আছে, জনি সিং এর কাছে প্রশিক্ষণ নিচ্ছে ভাই, জনি সিং এর কাছে প্রশিক্ষণ নিতে গেছে, সে খুব দ্রুতই চলে আসবে, আপনার কোনো টেনশন নাই।
ভিতর আছো। আমি তোমাকে পাগল হয়ে খুঁজছি।
না, পাগল তো হবেনি, পাগল একবারে জন্মের পাগল বানিয়ে দিবে জনি সিং এর কাছ থেকে আসার পরে।
তোমরা যদি কেউ ইমন রে দেখা থাকো, একটু মেনশন দিয়া যাইও না।
ভাই, তোমাদেরকে নিয়ে কথা বলার আমার ইচ্ছা নাই, কিন্তু তোমরা এই ধরনের কথাগুলো কিভাবে বলো অনলাইনে এসে? তোমাদের কি গার্জেন বলতে কিছু নাই, আছে কিনা বলো? গার্জেন যদি থেকে থাকে তারা কি তোমাদেরকে এগুলো কি মেনে নেয়? আর মেনে নেবে না কেন? গার্জেনের সামনে যখন বলবে এই এগুলো করিস না, ভালো না, গার্জেন যখন বলবে, সে বলবে এগুলো না করলে আমি আত্মহত্যা করবো, মরে যাব, তখন কি আর কিছু করার থাকে না। এগুলো মানুষকে দেখে শেখা। তো যাই হোক, সবাইকে সঠিক বুঝদান করুন। আহ এই ধরনের কথা আসলে খুবই বাজে, বাজেই ধরা গেলে এক প্রকার। অনলাইনে এসে জামাই খুঁজতেছে, বাপ মা গার্জেন থাকতে মানুষ তো বাপ মারে বলবে খারাপ, তোমাদের জন্য তোমার বাপ মা অসম্মানিত হবে মানুষের কাছে, এটাই তোমরা চাও। যাক, এটাই তোমরা প্রাপ্য, চাও, যেতে থাকো, কোনো সমস্যা নেই। তো আজকের মতো ভিডিও পর্যন্ত শেষ করে দিচ্ছি, আর নেক্সট আরো ইন্টারেস্টিং ইন্টারেস্টিং অনেক ভিডিও নিয়ে থাকবো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।